এই বছর শুধু গোস্তই খামু। এত গোস্ত পাবি কই? <laughs> কেন, কোরবানির মাংস দুই ফ্রিজে জমায় রাখছি। কি কস, মানুষটা কি দেশ নাই? মানুষরে আবার দিমু না কেন? মানুষরে তো দিছি হাড্ডি আর চর্বি। শোন, Qurbani হয় আল্লাহর জন্য। আপনজন, গরিব মিসকিন এদের মাঝখানে কিছু বিলাই দিতে হয়। ও মা, সব দিয়া দিলে আমরা খামু কি? শোন, কোরবানির মাংস বেশি দিন রাখা উচিত নয়। কইছে তোরে। এমনভাবে Qurbani দিলে Qurbani কবুল হয় না। আইছে হাদিস লইয়া। ও, ভালো কথা কইলে চেতা উঠতে যায় নাকি? হুম, চেতা উঠতে যায়। তুই কি জানোস না আল্লাহর কাছে রক্ত কিংবা মাংস কোনোটাই যায় না? তাইলে কি যায় আল্লাহর কাছে? মানুষের তাকওয়া আর নিয়ত। আল্লাহ মানুষের মন দেখে, গরু নয়। এখন তাইলে কি করব? আল্লাহর খুশির জন্য নিজে কিছু রেখে সব গরিব মিসকিন এদের মাঝখানে বন্টন করে দাও। ঠিক বলছস, আমি এখনই যাই। তো বন্ধুরা, আসুন সবাই যথাযথভাবে Qurbani পালন করি। ময়লা আবর্জনা এখানে সেখানে ফেলবো না আমরা।